হ্যালো বন্ধুরা, দিদি রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিন তো কোনো না কোনো রেসিপি নিয়েই আসি, আজও একটা রেসিপি নিয়ে আসলাম। তবে এটা খাওয়ার রেসিপি না, এটা চুলে দেওয়ার রেমেডি। তো পূজা পার্বণ বা বিয়ে বাড়ি বা এমনিতেও চুলে মাঝে মাঝে কিভাবে হেনা করতে পারবে সেই রেসিপি। ঝলমলে সিল্কি খুশকি মুক্ত চুল পেতে অবশ্যই চুল একদম সহজ পদ্ধতিতে হেনা করে নেন। তো চলুন দেখুন কিভাবে হেনা করতে হবে। আমি আজকে পাউডার হেনা কিভাবে দিতে হবে সেটাই দেখাবো। হেনাগুলো আমি গত বছর দুর্গাপুজো উপলক্ষে ইউটিউব থেকে আমাকে গিফট করেছিল পাঁচ কিলো পাউডার হেনা। তোমরা যদি পাউডার হেনাটা না দাও তাহলে সেই হেনাটা এইভাবে প্রথমে চা পাতা আর কি দিয়ে চায়ের লিকার তৈরি করবে, কড়া করে একটা চায়ের লিকার করে ভিজিয়ে রাখবে। যেহেতু আমি পাউডার হেনা দেব সেই জন্য দেখো চায়ের লিকার তৈরি করে নিয়েছি। পুরো দশ টাকা দামের এক প্যাকেট চা পাতা দিয়ে ব্যাস জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এতে কিন্তু চিনি দেবো না, কারণ এই চাটা তো খাবো না, এটা দিয়ে হেনা গুলবো। তো ফুটিয়ে নিয়ে চায়ের লিকারটা ভালো করে ঠান্ডা করে দিয়ে দিয়েছি লেবুর রস। আমি এখানে চারটা লেবুর রস দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো লেবুর রসটা কম বেশি করে দিয়ে দেবে, একটাও দিতে পারো দুটোও দিতে পারো। তবে একটু বেশি করে লেবুর রসটা দিলে চুলটা যেমন সিল্কি হবে আবার তেমন খুশকি মুক্তও হবে। আর এখানে আমি টোটাল দুটা ডিমের যে সাদা অংশটা, ডিমটা একটুখানি ফুটো করে ব্যাস সাদা অংশটা দেবো, হলুদটা না। তারপর ভালো করে একটু গুলে হেনাটা দিয়ে একদম ভারী ভারী আর কি মিডিয়াম একটা গোলা তৈরি করে নেব নেড়ে চেড়ে, ব্যাস রেডি কিন্তু আমার হেনা তৈরি করা। ঠিক আছে, হেনাটা গোলা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হেনাটা চুলে লাগাবো, সেই জন্য আগের দিন আমি চুল শ্যাম্পু করে রেখেছিলাম। এখন হচ্ছে লাগানোর পালা। হাতে দুটা পলিথিন কেরি বেঁধে ব্যাস চুলে একদম ভালোভাবে দিয়ে তারপরে মাঝখানে মাথায় হচ্ছে চুলটাকে একদম খোপা করে নেব টাইট করে, ঠিক আছে। তো
ফাইনালি দেখো হেনা লাগানো হয়ে গেছে। তো দেড় ঘন্টা মতন রেখে, হাতে যদি সময় থাকে তিন চার ঘন্টাও রাখা যাবে। দেড় ঘন্টা মতন রেখে প্রথমে শুধু জল দিয়ে, সাদা জল দিয়ে ধুয়ে নেব, তারপরে শ্যাম্পু করে কন্ডিশনার করলেই ব্যাস কমপ্লিট। এখন হেনা পাউডার দিয়ে দিচ্ছি।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। তো চটজলদি ভিডিওটা দেখে নিয়ে তোমরা বাড়িতেই এখন বিউটি পার্লারে না গিয়ে টাকা বাঁচিয়ে নিয়ে ব্যাস হেনা করে নাও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
এই দেখ।